আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে চামড় দিয়ে কীভাবে কি করতে হয়, কীভাবে জিনভূত ধরতে হয়, কীভাবে বন্দি করতে হয়, আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। আপনারা সুন্দরকে শিখে কাজ করবেন, সমস্যা নেই। এটা শিক্ষা শিখার জন্য আপনাদের মাঝে আমি বলতেছি, যারা শিখে কাজ করবে, যারা চামড় লিছে তাদের জন্য বলা আছে, বা যারা নকল চামড় লিছে তারাও কাজ করতে পারবে, কিন্তু অরিজিনাল সাথে পারবে না। আর ফিতা সম্পর্কে আপনাদের আমি বলেই দিয়েছি এর আগে, ফিতা দিয়ে কী কী কাজ হয়। কারণ ফিতা ফুরাতে অনেক শিষ্য কবার আছে নেওয়ার জন্য আমি দিতে পারি না, এই জন্য রাগ করে এবার বেশি ফিতা কিনে আনছি, নিয়ে আসে রাখছি। এলা দিয়ে অনেক সময় শিষ্য সাহেব দিতে হয়। তো চামড় দিয়ে কীভাবে জিন ভূত দূর থেকে মুক্ত করবেন, ভালো করবেন বা লাগিয়ে দেবেন, দূর থেকে, দূর থেকে লাগিয়ে দেবেন। কোন ক্ষেত্রে কীভাবে? একটা মাটিতে ছবি তৈরি করবেন, যার জিনভূত ধরছে তার ছবিটা তৈরি করার পর মাটিতে সুন্দর করে একটা ছবি তৈরি করবেন, এটা অমুক লিখবেন, পায়ের নিচে লিখবেন যে এটা অমুক, বা মাথার উপরে লিখবেন যে এটা অমুক, এটা মাথা, তার উপরে ছবিটা আঁকা আছে নাই, তার উপরে লিখবেন যে এটা অমুক। তা এখন এ চামড় দিয়ে ঝাড়া দেবেন 22 বস্তাকে ধূপকাঠি ধরে দেয়, রুগীটার নাম ধরে দেয়, নাগিনী নাগ মন মোহিনী লাগ ভেলগি লাগ যোগিনী কালী অমুকের চোখে মুখে, নাগিনী নাগ মন মোহিনী লাগ ভেলগি লাগ যোগিনী কালী অমুকের দোষ দোষে মুক্ত কর, চোখে মুখে অন্তর আসমা জমিলা লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু বকলে। সাতবার উপর থেকে পা পর্যন্ত নিয়ে এসে ডাকে দিবেন। তাহলে গেল 5 মিনিট পর ফোন দিবেন, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেছে। আর যদি টাকা পয়সা না দেয়, তাহলে সেই ক্ষেত্রে দেখ আমি বলতেছি, ভিডিওটা বলতেছি, এরা চামড় যারা আছে তারা করতে পারবে, নকল চামড়গুলা দিয়েও করতে পারবে, কাজ হবে কম, কোনো সমস্যা নাই, যে কোনো কামই হবে নকলগুলা দিয়ে, কিন্তু কম আর বেশি, এটা হবে 25% আর এটা হবে 75%, 75%। 50% হলে এনাম, 25% হলে কাম হয়ে যায়, সমস্যা হয় না। তো 25% আর 50%, 75% অনেক ডিফারেন্স। তো এই চামড় দিয়ে কীভাবে লাগাবেন, যাই হোক আমি একটা ভিডিওতে বলি। যারা আমার ভক্তবৃন্দ যারা আসতেছে, আমার শিষ্য সাহেব তেমন বানানোর দরকার নেই, যেগুলো পুরাতন আছে এগুলাই বিশেষ করে। আর 5100 টাকা অনেক ক্ষেত্রে দেখা গেছে অনলাইনে শিখবে, তাদের জন্য প্রযোজ্য বেশি করা হবে। এখন বাড়িতে আর গ্যাঞ্জাম করার তেমন আর চিন্তা ভাবনা নাই, কারণ দিয়ে একটা শিষ্য আসতেছে, আসে 1000 টাকা দিচ্ছে, তার খাওয়া খরচ থাকার ঝামেলা আছে, আবার চলে যাচ্ছে, আবার 15 দিন বা 20 দিন পর আবার আসতেছে, আসে 3000 টাকা দিচ্ছে, অন্য অন্য জিনিস লেছে, খাতা লেছে, রুদ্রাক্ষয় মালা আছে, এদিকে দেলা খরচা আছে।
আবার আসে মোরগ সাধনা লিবা আসে রংপুরে এক শিষ্য, মোরগ সাধনা লিবে। মোরগটা আমি এই নজিপুরে পাইনি, আমি চলে গেলাম মহাদেবপুর। মহাদেবপুরতে যা 560 টাকা দিয়ে, 560 টাকা পড়লো কিনে, 460 টাকা পড়লো আপনার মোরগটা কিনতে মহাদেবপুর, নজিপুর পেলাম না, সারা বেলা গেল। ওখান থেকে আসতে আসতে বেলা 1টা বাজলো আমার বাড়িতে। সকালবেলা গেলাম, নজিপুর পেলাম না। তারপর মহাদেবপুর ঘুরে ঘুরে বাজারে অপেক্ষা করলাম, যাই একটা কামবাকে মিললো। মিলার পর মোরগটা নিয়ে আসে বাঁধে রাখলাম। এটা 3টার দিকে আসলো, 3টা সাড়ে 3টার দিকে আসলো। তারপর মোরগ জবকে দিলাম, জবতে পাকশিক করে রাত্রে যখন মোরগের হাড্ডিটা মনে করে করলাম যে দেখে এখন ওই একাই পাক করতে হবে, একাই খেতে হবে, কে ধরতে পারবে না, কে শুতে পারবে না। মোরগটা প্রথমে ছিলকা চামড়ি করবে লাগছে, আমি আর কিছু বলিনি। তখন আমার একটু মন খারাপ, কারণ এটাকে সমস্ত ভুঁয়া ওঠাতে হবে, ছিলকা চামড়ি কোনো কিছু ফেলানো যাবে না। তো যাই হোক, ছিলকা টানি করে যাই হোক ওটা করলো, করার পর ওই কাল্লা থুয়ে ফেলে দিয়ে চলে আসে। আবার লাস্ট কাল্লা নিয়ে আসলো, নিয়ে আসার পর পাকশিক করে খাওয়ার পর রাত্রে তখন আমাকে কয় কি হাদিয়া দাসিন, হাদিয়া আগে দাও, তারপরে তুমি যাই ঘুমাও। 500 টাকা বাড়কে দিচ্ছে। আমার খরচা হলো কত? 560 টাকার 500 টাকা বাড়কে দিচ্ছে। আমার সারা বেলা গেল ওই ইয়াটা, আবার থাকা খাওয়া, রসুন পেস্ট তেল ময় মশলা। তো যাই হোক, আমার যারা মোরগ সাধনা এত তাড়াতাড়ি পাইব না, আর ওরা আসবে প্রথম অবস্থা যে 25,100 টাকা খাতাটা বিক্রি, খাতাটা দিচ্ছি, প্রথম অবস্থা আসার পর তাদের মনের বাসনা পূর্ণ হচ্ছে না। তাদের শিষ্য মানে কি লাভ? অত বললাই না, আমার কবিরাজি করাটাই ভালো। আর যেটা পুরাতন শিষ্য মনোপুত হয়ে হচ্ছে কয়েকটা, 2 4 5 10টা হলেই আমার আর লাগবে না। আর অত কি শিষ্য মানে অত কি লাভ, ভেজাল। তো যার কারণে শিষ্য সেমন তেমন বানানোর আমার চিন্তা ভাবনা আর তেমন নাই নতুন করে। তো যেগুলা আছে সেগুলা টিকলে টিকবে, না টিকলে না টিকবে, সেটা তাদের ব্যাপার। আমি এখন ভারতের যাই দু চারটা আছে, বাংলাদেশের আরও দু চারটা আছে, মুসলিম গাইজে আসতেছে। আগামী রবিবার অমাবস্যা ধরবে বেলা 4টায়, শনিবার রাত্রে রওনা হবে। যারা যারা আসবে এবং গণনা করতে পারবে এবং যে ছেলেটার উপর ভরণ তুলে দেওয়া হয়, বর্তমানে ভবিষ্যৎ সব কিছু শুনতে পাবে। কাজগুলো আমার হাতে পরীক্ষা করে কাজটা দিচ্ছি, চামড়টা দিচ্ছি বা হাড্ডিটা দিচ্ছি, কাজ হচ্ছে কিনা এলা পরীক্ষা কিনে যেতে পারবে আমার কাছ থেকে। অমাবস্যাতে যারা আসবে, যে ভক্ত আসবে তারাই পারবে। আর যারা এই চামড় কিনবে 60,000 টাকা কেজি, আপনারা কিনে নিয়ে আসতে পারেন আমার কাছে, নিয়ে আসবেন, আমি ঠিক করে দেয়া হবে। আমার দক্ষিণা 5,100 টাকা দেবেন, আমি ঠিক করে আপনার হাতে দিয়ে দেবো, ব্যাস। আর যে চামড় ঠিক করতে কোনো ক্ষেত্রে ফল ফলান্ত দিয়ে ঠিক করা লাগে, না করলেও সমস্যা নাই, ফল ফলান্ত ঠিক করলে একটু ভালো হয়। সাত প্রকার ফল, সাত প্রকার মিষ্টি, আর না দিলেও ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে ঠিক করা যাবে, অসুবিধা নাই। মনের মতো কেমন হলো? কথা ভালোই হলো। কী হলো? খুবই ভালো হয়েছে। যেটা চান আপনারা। 5100 টাকা দিয়ে আমার ঠিক করে নেবেন, 60,000 টাকা কেজি। এখন 250 গ্রাম নেবেন না 150 গ্রাম নেবেন, 150 গ্রাম নিলে তো 7,500 টাকা পড়বে। আর আমার দক্ষিণা পড়বে 5100 টাকা। আর চামড়টা ঠিক করতে যদি কম দামের চামড় নেন, সেই ক্ষেত্রে চামড় 7.5, মনে করে 200 গ্রাম, 6 দুগুণে 12,000 টাকা। আর 7 প্রকার ফল, 7 প্রকার মিষ্টি এটা লাগবে। এটা 2500-2600 টাকা, মানে 3, 12, 13, 14, 15,000 টাকা হলে কালে আপনার একটা চামড় ঠিক হয়ে যাবে। আর এই চামড় লিবা গেলে আপনার লাগবে 20,000। এটা লাগলো 15,000 টাকা চামড়, একটা ধর্ম উচিত 15,000 টাকা লাগছে, এর মধ্যে এটা একটি কি বাঁচে নেই। 15,000 টাকা 250 গ্রাম চামড় এবং ফল ফল আনতে ঠিক করতে ঠিক করছি। আর যে ভক্তটা চট্টগ্রামে আসতেছে, অমাবস্যাতে আসবে, চামড় উঠাই দেবো, চামড় দিয়ে কী কী কাজ হয় সরাসরি দেখবে। এখন যদি কোনো রোগী ভালো হওয়ার পর টাকা দিচ্ছে না, তার ছবি ওই যে মাটিতে ছবি আঁকে, পায়ের দিক থেকে ধরে নাগিনী নাগ মনমোহিনী নাগ বেলগি লাগ যখিনী কালী অমুকের দোষ দোষী লাখ চোখে মুখে অন্তর আসমান যেমন লাখ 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 দোহাই আল্লাহ রসুল মাথা পর্যন্ত তুলবেন এইভাবে সাতবার, খবর হয়ে যাবে। আরও চামড়ের রহস্য আছে, চামড়টা আর একটি ব্যাপার, হয়তো মিষ্টি পরে দিলেন বা এটা মিষ্টি, তাহলে নাগিনী নাগ মনমোহিনী লাগ ভেলগি লাগ যখিনী কালী অমুক অমুক চোখে মুখ অন্তর আসমান যেমন লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু বকলে তাই বাড়ি দিবেন। নাগিনী নাগ মনমোহিনী লাগ ভেলকি লাগ যখিনী কালী অমুক অমুক চোখে মুখ অন্তর আসমান যেমন লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু বকলে সাতবার কয় সাতটা বাড়ি দিবেন। দিয়ে রুগীর হাত দেওয়ার সাথে সাথে রুগীর মনে রুগী, তোমার মনে তুমি, আর ওদিকে তাকাবেন না, ওর মনে মিলেছিল। যা নেওয়ার দরকার আগে হাতিয়ে নিয়ে নেবেন, পরবর্তী তার কথাবার্তা বলবেন না। আর আরেকটি ব্যাপার, যারা আসতেছে, অনেকে ভুল করে আসতেছে, বারবার ভুল করে আসতেছে, সঠিক আমার তো জানে, ফোন করে আমার তো জানাইলেই আসতে পারেন। কারণ দি এই চলে যাচ্ছে মান্দা, এখান থেকে প্রায় 4 ঘন্টার রাস্তা লাগবে যেতে। এই চলে গেছে চট্টগ্রাম, ঢাকা কামরাঙ্গীরচর আইসে চলে গেছে ঢাকা, মান্দা চলে গেছে। সিলেটটা আসতেছে, ভুল করে চলে যাচ্ছে, নওগাঁ নামতেছে। যাই হোক, ওনা ভেজাল না করে আপনারা আমার কাছে যোগাযোগ করে, আমার ভক্তবিন্দু যারা দেখতেছে, এ যাবৎ পর্যন্ত বহুত ভিডিও, প্রায় 9391 না 92টা সাবস্ক্রাইবার হয়ে গেছে ছাত্রের মধ্যে। এ যাবৎ পর্যন্ত সর্বোচ্চ আসলে 2000 ছাত্র আইছে। তার মধ্যে এখন দু চার পাঁচটা, বাংলাদেশে পাঁচটা 10টা টিকিছে, আরগুলা টিকবে না। কারণ একবার আসে, একবার আসে কি শিখবে? 36টি বছর কষ্ট করছি, আর আসা মাত্র এরা চাচ্ছে, ওরা চাচ্ছে, এটা চাচ্ছে, ওটা চাচ্ছে, এটা কি সম্ভব? সম্ভব নয়। তো আপনারা আসেন, আমি যেগুলা বিদ্যা দেবো সেগুলা বিদ্যা দিয়ে করে খান। আর চামড়ের ব্যাপারে আমি বলছি, আপনারা কিনে নিয়ে আসতে পারেন, আমার কাছে ঠিক কিনে যাবেন। আর আপনারা যদি বলেন যে না আমি কিনে দিব, আমি ঠিক করে দেবো, সেটা আপনাদের অভিরুচি। আর একটা ক্ষেত্রে চামড় যদি আমার কাছে ঠিক করে না নেন, তাহলে কালা সেই চামড়টা কিনবেন, কেনার পর যেটা বিশরী গান দেয় সেখানে লেজায় টাঙ্গা রাখবেন, যে এই গানটা দেয় তার দেবেন, যে চামড়টা যান ঠিক হয়, যাই 500 1000 টাকা দিলেন, চামড়টা টাঙ্গা থাকবে, চামড় দিয়ে রুগী ঝাড়াঝুড়া দেবে, চামড়টা তখন জাগ্রত হয়ে যাবে। ওই যদি জানা থাকে তাহলে চামড়টা জাগ্রত করে দিতে পারবে, আমার কাছে হবে না। বাস, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।